হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা মেলায় যাচ্ছি ঘুরতে। হ্যাঁ, তো এখন রেডি হচ্ছি, তো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কোথায় মেলায় যাচ্ছি সেটা তোমাদের একটু পরে বলছি। তো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। আমার বর আর আমি রেডি হয়ে গেছি। তো আমরা এখন বনগাঁ অভিযান মাঠে মেলায় যাচ্ছি। কিসের মেলা ওখানটা হচ্ছে?
শিল্প।
শিল্প মেলা হচ্ছে। তো আমরা যাই, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো আমরা মেলাতে চলে এসেছি।
এগুলো তো ভয়েস ওভার দেবো।
খুব সুন্দর ছিল ভিউটা, ভালো লাগছিল। অনেক দোকান বসেছিল, মাটির জিনিস, হাতে বানানো জিনিস, প্রচুর জিনিস ছিল, খুব সুন্দর ছিল। ড্যান্স হচ্ছিল বাচ্চাদের, নৃত্য, খুব সুন্দর। তো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, দেখো কেমন লাগে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
এই গানটি শ্রদ্ধেয় শচীন দেব বর্মনের গাওয়া।
তোমরা তো এক একজন এক এক।
শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি। লেগেছে চোখেতে নেশা।
তো আমরা এখন চিকেন সাটে খাচ্ছি, তোমরা দেখতে থাকো।
তো দুজন মিলে চিকেন সাটে খেলাম। খুব গরম ছিল, খেতে পারছিলাম না, তাও কষ্ট করে খেলাম। আমি খেলাম আর ওকে খাইয়ে দিলাম। খাওয়ার সময় শয়তানি বুদ্ধি করছিল, আমাকে না দিয়ে নিজে নিজে দেখে দেখে খাচ্ছিল। তো দেখেছো কেমন শয়তানি বুদ্ধি করছিল, তারপরে খাইয়ে দিয়েছিল।
তো গাইজ, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ রাস্তায় প্রচুর জাম আর প্রচুর গরম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো একটু মলে ঢুকেছিলাম, তার ভিডিও করতে পারিনি।
দেখাও কি
তো এখন আমরা বাড়ি চলে এসেছি। তো আমরা কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
দেখাও।
তো ফার্স্টেই কিনেছি হচ্ছে র্যামেন। এটা নাকি শুনেছি যে খুব স্পাইসি হয়, তো এটা কোনো খাইনি, এটা ট্রাই করব, দেখবো কেমন খেতে। তো ওটা খেয়ে তোমাদেরকে রিভিউ দেবো যে কেমন। বর আমাকে বলেছে যে ঘটে টাকা জমাবা, তার জন্য একটা ঘট কিনেছি, টাকা জমাবো। আর একটা এটা কিনেছি, এটা নাম জানি না আমি, বোঝাও যাচ্ছে না, তো যদি জেনে থাকো তোমরা কমেন্ট করে জানাও। জিনিস বর আমাকে ভালোবেসে কিনে দিয়েছে, এই ওড়নাটা আমার খুব পছন্দ হয়েছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা শেয়ার করে দিও। তো এই যে, তো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে, নিউ ব্লগ আসছে কদিন পরে। Tata, bye.